রাজনীতি কেন পছন্দ করি না তার অতীত এবং ভবিষ্যতের উদাহরণ দিলাম। রাজনীতির মাঠ মানে মুখে বন্ধুত্ব, ভালোবাসা হলেও কাজ এবং ফলাফল হিংসা, সহিংসতা, শত্রুতা। ছবির বৃদ্ধ মানুষটা, জানেন কে?? ২০২২ সালের ঘটনা। ঝিনাইদহ উপজেলা বিএনপি সভাপতি ছিলেন তিনি। মৃত্যুও তাকে হাতকড়া থেকে বেরিয়ে আসতে দেয় নাই। লাশটা পালঙ্কে যাওয়ার আগ পর্যন্ত হাতকড়া পরিয়ে রেখেছিল। আর এখন ১৭ বছর রাজত্ব করা আওয়ামী লীগের নেতাকর্মীরাও এই পরিস্থিতির শিকার। খুব শীঘ্রই হয়তো তাদের সাথে এমনটা করা হবে। তাই স্নেহের ছোট ভাই এবং শ্রদ্ধেয় বড় ভাইদের বলতে চাই, রাজনীতি নামে এই নোংরা ট্যাগ নিজেদের গায়ে লাগাবেন না, কারণ দিন শেষে এই রাজনীতি শুধু আপনাকে না, আপনার পরিবার এবং আপনার পরিবারে বেড়ে ওঠা ভবিষ্যৎ প্রজন্মকেও শেষ করে দেবে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।